আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাই, আজকে কি জানি নতুন কালেকশন নামাইছেন,
আজকে রাজস্থানি কালেকশন দেখাবো আপনাদেরকে, যা আপনারা একদম ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই কালেকশনটা আমরা সাড়ে চারশো পাঁচশো করে সেল করেছি। আজকের ভিডিওতে দাম থাকবে অনলি দুইশো টাকা গজ। হ্যাঁ, অনলি দুইশো টাকা গজে সুন্দর রাজস্থানি কাজ করা নিতে পারবেন।
অনলি দুইশো টাকা গজে।
জামা কোটি থেকে শুরু করে লেহেঙ্গার উপরের পাট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে। এর আগে আমরা আরেকটা ভিডিও দিয়েছি, ওটা আপনি নিচের পাট করতে পারেন, এটা উপরের পাটের জন্য নিতে পারেন, একদম সেটিং করে যে রকমের যে কালেকশনটা আমাদের করে ভিডিওতে ছাড়া আছে। তো যারা নেবেন আপনারা একদম সুন্দর ম্যাচিং করে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে।
দেখেন একদম কিন্তু কালার কম্বিনেশন একদম সেম।
এগুলোর দাম করলে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা সেল করা হয়। আজকের ভিডিওতে দাম থাকবে অফার প্রাইস মাত্র দুইশো টাকা। সারা বাংলাদেশের ইউটিউব চ্যানেল গজ কাপড়কে চ্যালেঞ্জ করে আমরা দাম দিই, আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না। যদি আপনারা দেখাইতে পারেন তাহলে আপনাদের জন্য কাপড় ফ্রি। দেখেন একটার থেকে একটা কালার অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন কত ইউনিক একটা কালেকশন, পাঁচশো ছয়শো সেল হয়, সেটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী নেক্সট ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। আরেকটা কথা আমি মিস্টেক করে ফেলেছি, সেটা হলো এই কালেকশনের একটু আলাদা ডিজাইন আমাদের কাছে আরেকটা কালার আছে, আমরা দেখাই দেবো আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে এই ডিজাইনটা আপনারা সেম দুইশো টাকা গজে পেয়ে যাবেন। এটা মনে হয় ছয় থেকে সাত গজ আছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। পারন তো আমাদের ভিডিওগুলো একটু দয়া করে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ আমাদের যারা শেয়ারকারী আছে পনেরো জনকে শেয়ার করে দিলে আপনাদের জন্য অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
সেটা শুধু লাইভে থাকবে না ভাইয়া, ভিডিওতেও দিচ্ছেন।
না না, ভিডিওতেও থাকবে, পনেরো জনকে শেয়ার করে দিবেন, আপনার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আর বলবেন ভাই যে আমি পনেরো জনকে শেয়ার করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।